ফেসবুকে পরিচয়, তারপরেই প্রেম। প্রেমের টানে কোচবিহার জেলা থেকে ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি এলাকায় প্রেমিকার বাড়িতে এসে রাতভর বাথরুমেই থাকল প্রেমিক। দিনের আলোয় সেই ঘটনা চোখে পড়তেই স্থানীয়দের হাতে উত্তম মধ্যম খেল প্রেমিক। ঘটনাটি ঘটেছে বুধবার ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত পূর্ব ডাউকিমারি এলাকায়। জানা গিয়েছে, পূর্ব ডাউকিমারি এলাকার এক গৃহবধূর সাথে কোচবিহার জেলার এক যুবকের ফেসবুকে পরিচয় হয়ে তৈরি হয় প্রেমের সম্পর্ক। গত তিন থেকে চার বছর ধরে তাদের এই প্রেম বলে জানান ওই গৃহবধূ। গত দুর্গাপূজার সময় প্রেমিকার সাথে দেখা করতে এসেছিল ওই প্রেমিক, কিন্তু বুধবার হাটে হাড়ি ভাঙার মতো পরিস্থিতি। গৃহবধূ জানান, মঙ্গলবার বিকেলে বাড়ি পর্যন্ত চলে আসে ওই যুবক। শ্বশুরবাড়িতে প্রেমিককে দেখে তাকে বাড়ি ফিরে যেতে বলে ওই গৃহবধূ, কিন্তু সকলের অজান্তে প্রেমিক যুবক সারা রাত লুকিয়ে থাকে প্রেমিকার বাড়ির বাথরুমে। বুধবার সকালে সেই ঘটনা ওই গৃহবধূ ও অন্যান্যদের চোখে পড়লে যুবককে উত্তম মধ্যম দেন স্থানীয়রা। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে ওই যুবককে ও গৃহবধূকে পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে। এদিনের এই ঘটনা প্রসঙ্গে ওই গৃহবধূ এবং তার মা বক্তব্য দিলেও প্রেমিক যুবকের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে গৃহবধূর স্বামী এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চাননি।
আজকে তো কি মানে কালকে থেকে মানে বিকালবেলা আসছে, ঠিক আছে। ছেলেটা ছেলেটা এসে এখন আমি বলছি তুমি বাড়ি চলে যাও, তুমি আমাদের বাড়ি আর আসো না। তাও মানে ও বলতেছে না আমি তোমাদের বাড়ি যা মরবো, তাও তাও তোমাকে আমি ছাড়বো না। তারপর আমি ও যে কখন রাত্রে তারপর বাথরুমে ঢুকেছিল আমি তো দেখি নাই, আমি রাত্রে আর বাথরুমে যাই নাই। তারপরে আবার সকালে উঠে দেখতেছি ও বাথরুমেই আছে। সাতটার দিকে উঠছি আমি, উঠে বাথরুমে গেলাম, তারপর দেখতেছি বাথরুমে মানে আমি বলছি তুমি যাও নাই কেন, তুমি রাত্রে এত রাত্রে? আমি সারা রাত বাথরুমেই ছিলাম। তারপরে আমি বললাম যে কেন যাও নাই, কয় কি আমি তোমাকে নিয়ে যাবো। তারপরে আমি বলছি আমি যাবো না তোমার সাথে। তারপরে হাত টাত কাটছে, তারপরে আমি বললাম যে তুমি হাত কাটো যাই করো আমি তোমার সাথে যাবো না। তারপরে তা বলতেছে আমি তাও থাকবো। তারপরে থাকলো। তারপরে এখন সবাই এখন এখন বাথরুমে গেছে, এখন বলছে বাথরুম কেন আটকানো। তারপর সবাই মানে ইসে করে বাইর করে মারছে। তারপরে মানে ফেসবুকে এমনি কথা বলছি, ও আমি তো জানতাম না ও এতটা ইসে, মানে ওর বউ ওর ছেলে টেলে ছিল, ওর বাড়ি ঘর নাই কিছু নাই, আমি জানতাম না তো কিছু। তা আমি বলছি আমার লাইফ থেকে চলে যাও, তাও হ্যাঁ ভালোবাসাই তুমি। তিন চার বছর হয়েছে কথাবার্তা বলতাম না। এর আগেও একবার আসছিল, দুর্গাপূজার টাইমে আসছিল। ও তো বলছে কোচবিহারের ওদিকে, আর তো আমাকে আর কোনো ঠিকানা ঠিকানা বলে নাই। নারায়ণ মণ্ডল নাকি বললো। আমার বড় আসছে, আমার বড় কাজে ছিল, বড় আসে তারপর পুলিশে গেছে। এখন আমি ওর সাথে যাবো যাবো না, আমি মার সাথে যাবো, বাড়ি যাবো। হ্যাঁ ও যদি নেয় তাহলে আমি যাবো ওর সাথে, আমার স্বামীর সাথে চলে যাবো। স্বামী বলতেছে তোমাকে আর আমাকে আর রাখবে না, আমাকে আর নেবে না, আমার মা নেই। হ্যাঁ, আমি ভাবছি রাত্রে মনে হয় চলে গেছে, বাথরুমে যে আটকে আছে আমি জানতাম না। এই যে হাসপাতাল পাড়া।
পূর্ব ডাকুমারি। আর কি হয়েছে এটা তো আমি জানি না স্যার। ওরা বাথরুমে ওই চ্যাংড়াটা বলে ঢোকায় রাখছিল, আমি তো চিনি না আগে স্যার। ওরা ওখানে ফোন করতো এটা জানি। শাশুড়ি বলতো আমার কাছে যে তোমার মেয়ে এরকম ফোন করে, তিন বছর ধরে বলে সম্পর্ক আছে, এটা নিয়ে ভেজালও হয়েছে, তিনবার করে বিচার হয়েছে।
আচ্ছা।
তারপর আবার এরকম এলাকার লোক বলে দেখতে পারছে যে বাথরুমে আটকানো, ভেতর থেকে ছিটকানো মারা। তারপরে ওর বাথরুম ভাঙতে গেলো, ওরা বাইর করে মারধর করছে, মেয়েকে মারধর করছে, ওই চ্যাংড়াটাকে মারধর করছে। পুলিশ গিয়ে নিয়ে আসলো। এখন মেয়ে, আমি আমি বললাম যে মেয়ে যা বলে তাই। মেয়ে তখন বলতেছে যে আমি মায়ের সাথে চলে যাব। এখন যদি ভেজাল করতেই থাকে, এইভাবে ভেজাল করতেই থাকে, তাহলে তো এটা মিটবেই না। মেয়ে বলতেছে আমি মায়ের সাথে যাবো, ওর সাথে যাবো না, ওর ঘর বাড়ি কিছুই নাই। শ্বশুর বাড়ি থাকতে চাই, শ্বশুর ওর স্বামী তো রাখবে না বলে। এখন আমি কথা বলি না, জামাই রাগারাগি করতেছে, এখানে কথা বলা হতে যাচ্ছে।